Hello guys, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি একটা নতুন প্লেস, যেটার নাম আমার জানা নেই, তবে রোহিণী হয়ে মিরিকের রোড ধরে যেতে হবে। দেখা যাক, সে জায়গাটা নতুন প্লেস তো জানা নেই। ভাই মরবি নাকি রে? তো যাই, তারপর বোঝা যাবে সে কেমন প্লেস। কিন্তু নতুন জায়গা, নামটা জানা নেই, বাট খুব সুন্দর একটা ওয়াটারফল আছে, ক্যানেলের মতো আছে, খুব সুন্দর। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কোথা থেকে কোথায় কীভাবে যেতে হয় সেটা তোমাদেরকে বলছি। ওকে, ফার্স্ট অফ অল আমাদের এই দুধিয়া যে ব্রিজটা আছে, এই ব্রিজটা আমাদের পার হতে হবে। ওকে, আর এই সেই দুধিয়া ব্রিজ। আর এই দুধিয়া ব্রিজ আসলেই মনে হয় যে পাহাড়ের দিকে পাড়ি দিচ্ছি, আর আলাদা একটা সৌন্দর্য মাধুর্য জড়িয়ে আছে, যেটা দেখে সত্যিই ভালো লাগে। আর দেখো জলের কি স্রোত, জাস্ট দেখো, দেখেছো কি সুন্দর না লাগছে। তো নতুন ব্রিজের কাজ চলছে যদিও, ঠিক আছে, তো আস্তে আস্তে ডেভেলপ হবে, ব্রিজটাকে আরও ডেভেলপ করছে, আরও সুন্দর লাগবে। সো গাইজ, এটা চলে গেল মিরিকের দিকে, ঠিক আছে। আমরা যাবো এই সোজা বাংক্লুং। এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়, যাই হোক নাম অনেক আছে, তবে তোমরা চিনে গেছো যে এই রোডটা কোনটা, ঠিক আছে। এটা দিয়ে দার্জিলিংও যাওয়া যায়, ঠিক আছে। আর উপরটা যে বাঁদিকে চলে গেলো সেটা মিরিকের রোড চলে গেল। তো রোডটা তো তোমরা দেখলে অবশ্যই চিনে গেলে। এবার এটা দিয়ে এখন কোন দিকে যাবো, আমার ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে এই রোডে, আমি আগে যাইনি কখনো, তো এই রোডে আমার ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। চলো সেই ভিউ পয়েন্টে গিয়ে দেখা হচ্ছে। ওকে, যে ভিউ পয়েন্টটার কথা বলছিলাম, জায়গাটার নাম এখন মনে পড়লো নামসু। তো এখান থেকে সোজা এদিকে গেল দার্জিলিংয়ের রাস্তা বোধহয়, আমি চিনি না, ফার্স্ট টাইম। এখান থেকে আর সাতশো থেকে আটশো কিলোমিটার হবে। নিচে যে ক্যানেলটা আছে সেই ক্যানেলটারই যে একটা ভিউ পয়েন্ট আছে পাশে, খুব সুন্দর, সেই ভিউ পয়েন্টেরই ভিডিওটা নেবো আজকে। খুব কাছে কাছে কত সুন্দর সুন্দর জায়গা আমরা জানিই না, কারণ আসা হয় না। অনেক হিডেন প্লেস আছে যেগুলো আমাদের জানা নেই, আর সেই সব জায়গাগুলো এত সুন্দর লাগে, তা মানে মুগ্ধকর ব্যাপার, ঠিক আছে। তো চলো ওখানে যাই, একটু একটু করে জাস্ট তোমাদের লোকেশনটা দেখানোর জন্য রোডে নিচ্ছি, অ্যান্ড ওখানে গিয়ে মেন শট নিয়ে নিচ্ছি। ওকে, আমরা একটু ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, বাট ওটা নয়, আমাদের সোজা যেতে হবে। বললো যে এই রোডটা, এটা দিয়েও যাওয়া যায়, ওটা দিয়েও যাওয়া যায়, তবে আমি ম্যাপ চালিয়ে নিয়েছি, এখন আমাকে ভয়ে যে বলে দিবে সেই হিসেবে আমরা যাব। ওটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়েও যাওয়া যায়।
আচ্ছা, one hundred and fifty metre turn left, okay. তো এখানে যারা লোকাল যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করলাম, বললো যে এটা দিয়ে যাও। ও ভাই, জল যাচ্ছে, তার উপরে গাড়ি, ওয়াও ওয়াও, আলাদাই ফিল ভাই, আলাদা একটা মানে অ্যাডভেঞ্চার বলতে পারো, এটার একটা ফিল পাচ্ছি আলাদাই ভাই, আলাদাই ভাই। এইসব রাস্তা যদি ঠিক না করে তাহলে পর্যটক আসবে কি করে, তাই না? এটাও ভাববার বিষয় আছে। তবে দারুণ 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 এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, বলে লাভ নেই। ভাই টার্ন রাইট, তাহলে এটা এটা দিয়ে আমাদের ঢুকতে হবে। সো গাইস, এই হচ্ছে নামসু ইকো পার্ক, এটার কথাই বলা হচ্ছিল। এই ওপরে হচ্ছে ব্রিজ। কি একা একাই কি হয় এগুলো? ব্যাপারটা হলো এই হচ্ছে ব্রিজ, ব্রিজে কেউ উপর থেকেও দেখছে, অ্যান্ড আমরা নিচে নেমেছি, আমরা নিচের থেকে জাস্ট জলের যে স্রোতটা আসবে সেই স্রোতটা দেখবো। ওকে, দেখো এই জায়গাটা মোটামুটি এখন ভাইরাল হয়েছে। আমার একটা রিলস দেখে এসেছি, বলে লাভ নেই। এমন হিডেন হিডেন প্লেস আছে যেগুলো আমার জানা থাকে না, তবে সেই কারণে, হ্যাঁ লাগাও তুমি, এটা ব্যাগে আছে দাও। তো যে কারণে আর কি আমরা এসেছি। অনেক রাস্তা একটু খারাপ আছে যদিও, বাট ভিড়ভাড়টা খুব সুন্দর। আজকে জলটা একটু নোংরা আছে, কারণ বৃষ্টি হয়েছে, পাহাড়টা পরিষ্কার নেই, যে কারণে এই অবস্থা। এই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সেই প্লেস, জলের আওয়াজে হয়তো একটু কম শোনা যাবে। এটা হচ্ছে সেই প্লেস, নামসু ভিউ পয়েন্ট। এখানে আসো, মিরিক থেকে খুব একটা দূর না, মিরিক না সরি, রোহিণী থেকে মিরিকের রোড হয়ে লোকেশন তোমাদের সম্পূর্ণ দেখিয়েছি, বেশি দূর না, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার হবে। এখানে মোটামুটি এখন ক্রাউড হচ্ছে, আগে থেকে ক্রেজ জমেছে, কারণ নতুন জায়গা নতুনভাবে যদি ভাইরাল হয় তাহলে তো লোকজন আসবেই। যাই হোক, আমার ভিডিও দেখে যদি কেউ আসতে পারো আসবে, আর তাছাড়া তো আপলোড আছে আগে থেকে অন্য কারো কাছে দেখে নিবে। তো চলো একটু হালকা তোমাদের সিনেমেটিক ভিউ নিয়ে শেষ করে দিচ্ছি, ওকে।